সাগর, নদী, নালা, খাল, বিল, পুকুর যেটাই হোক না কে, সেই সব জায়গায় যে মাছ ধরে হেইয়ে ধরা দেখতে কিন্তু অনেক ভালো লাগে খাওয়ার চাইয়েও। বড় নদীতে যদি আবার দেখা যায় ইলিশ মাছ কেমনে ধরে, হেলে তো ভালোই লাগে অনেক। এখন আপনারা কন তো কিডা কিডা এই রকমের বড় নদীতে মাছ ধরতে গেছেন? মোরা আজগো চললে আইছি মাছ ধরা দেখতে বড় নদীতে। এখন হইছে চাইরকুলে বাতাস আর বাতাস, এই এর লগে ওরে ঢেউ যে হইতে আছে। যাই হোক, এদিকে যে মোরা রওনা দিছি, টলারটা ওয়েস্টার দিতে আছে, এটারে টলার কইলে ভুল হইবে, এটা হইছে নৌকা, হেইয়ার লগে ইঞ্জিন লাগাই লইছে। আঞ্চলিক ভাষায় আবার এই এর নাম রাখছে ফাইটার। আর এই যে দেখেন একটা চাদরের মতো ডাইকে থইছে কি জানি, এই জায়গায় হইছে অনেকগুলো জাল রাখা। অনেকে আবার জিগাইতে পারেন যে এই কোন নদী, এই হইছে বরিশালের সন্ধ্যা নদী। আজগো সন্ধ্যা নদীতে মোরা কি মাছ ধরা দেখতে আইছি, হ্যাঁ তো না কইলেও জানবেন না, ইলিশ মাছ ধরা দেখতে আইছি। দূরে যে ওই বাড়িঘরের মতো দেখতে আছেন, ওই থেকে একেবারে জাল হালাইতে হালাইতে আইছে এই পর্যন্ত। কিরে এই নেবাই তো আসলে বাবা, হে হঠাৎ করে এই চাদরটারে লড়াইয়ে চড়াইয়ে লইতে আছে কে, আমনেকেও দেখাইতে আছি। হে এই রকমের যে চাদরটারে লড়াইছে দেখেন, ওই যে টলারটা আছে, ওই টলারটা যাতে এই জালের উপরে না উঠে যায়। প্রথমে এক ভাই চেতে গেছে, হেতে ও টলারটা লড়ে চড়ে না ঠিকঠাক করে, হেয়ার পরে দুই ওজনে এই আবার এগো লড়ানি দিছে, হেয়ার পরে একটু ঠিকঠাক মতো চালাইতে আছে। যাই হোক, হেগো কাম কাজ শেষ। ওই মাথা থেকে একেবারে এই পর্যন্ত জাল হালান্য হয়ে গেছে। এখন যে শেষের ডুক আসলে হেইডারে আবার নৌকার লগে পেঁচাইয়ে পোচাইয়ে রাখতে আছে ভালো করে, যাতে এই দড়িগুলো ধরে ধরে হেয়ার পরে জাল উড়ান যায়। আঞ্চলিক ভাষায় এইগুলোরে যে কে ফাইটার কয়, হে তো মনে হয় উইডার চলাচল দেখে বুঝতে আছেন, এককালে বিমানের গতিতে ফুস ফুস করে চলে যাইতে আছে। নদীতে তো জাল হালান্য হয়ে গেছে, এখন হইছে অপেক্ষা করার পালা। আসুক আবার দেখলাম যে ওই ভাই আবার দুই হাতে দুগো ইলিশ মাছ জাগাইয়া দেখাইতে আছে যে হে পাইছে, ভালোই তো লাগতে আছে দেখে। এই যে ভিডিওটা এতক্ষণ ধরে দেখতে আছেন, ইয়া কিন্তু মুই ভিডিও করি নাই, ইয়া হইছে আমনেগো ভাইয়ে মানে মোর স্বামী ভিডিও করে লই আইছে, হেইয়ে মুই এখন ভয়েস ওভার দিয়ে আমনেগো দেখাইতেছি। এদিকে এই বাইরে আবার মোবাইল টোবাইল টিপে সময় কাটাইতে আছে, আর আমনেগো দেখাইতেছি চাইরকুলের পরিবেশটা কেমন দেখাইতে আছে। প্রায় সন্ধ্যা হইয়াইছে সেই সময় এই ভিডিওটা করা। তা যাই হোক, এখন মোকে অপেক্ষা করা শেষ। প্রথমে এই ভাই যে স্টার্ট দিতে আসলে হে উড়াইতে পারতে আসে না, এরপরে আবার অন্য যে ভাই আসলে হে আবার স্টার্ট দিয়ে টলারটারে চালানো শুরু করছে। বারবার মোর মোহে একসে টলারের নাম মনে ওঠে, চামড়ার মুখ তো বোঝেন, হে এর লগে বারবার একসের মোহে টলারের নাম উঠে যায়। মুই যদি টলারও কই আপনারা বুঝছেন এটা ফাইটার। তা যাই হোক, এখন জাল জাগাইনে শুরু হয়ে গেছে। জাল জাগাইয়ে জাগাইয়ে এখন দেখার পালা কয়টাকে ইলিশ মাছ বাজছে। পায়ে আবার বাইরে ইলিশ মাছ গুলো জাল দিয়ে ছাড়াইয়ে এখানে থুইছিলে, হেয়া ভিডিও করতে খেয়াল আসলে না। এখানে যে একটু ইলিশ মাছ দেখতে আছেন, দেখে তো মোর অনেক ভালোই লাগতে আছে, একেবারে জীবন্ত। তাই এই রকমের কি কেউ দেখছেন যে ইলিশ মাছ ধরে এই রকমের তাজা তাজা নদীতে? যারা দেখছেন আর যারা দেখেন নাই, হেরা সবাই মোর আজকে এই ভিডিওটা শেয়ার করে সবাইরে দেখতে সুযোগ করে দিয়েন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।